আপনি যদি আপনার প্রিয়তমা স্ত্রীর হাতে অরিজিনাল অথেন্টিক জাফরানটা তুলে দিতে চান, অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আমাদের প্রাইজিং এত বেশি কেন বা আমরা কম টাকায় জাফরান সেল দিতে পারি না কেন। সো কোনো কথা বলবো না, ডাইরেক্ট সোজা আমি পরীক্ষা নিরীক্ষার মধ্যে চলে যাব। একটু ক্যামেরাটা ক্লোজ করে নিচ্ছে। এই যে দেখেন, আমি অনলাইন থেকে এই জাফরানটা সংগ্রহ করেছি, যেটাকে গ্রেড টু বলে। এটা আমাদের এক পরিচিত বোন, আমি পেজ মেনশন করলাম না বা নামটাও বললাম না, জাস্ট বোন বললাম। আমাদের এক বোন এই জাফরানটা অনলাইনে সেল দেয়, ওনার কাছ থেকে আমি এই জাফরানটা সংগ্রহ করেছি। দ্বিতীয়ত আরো একটা জাফরান দেখতে পাচ্ছেন, এটাও আমাদের একটা পরিচিত পেজ এই জাফরানটা সেল দেয়। এটা হলো অল রেড সুপার নেগিন। আমরা যেটা সেল দিচ্ছি সেম বলে মূলত ওনারাও এই জাফরানটা সেল দেয়। সো ওনাদের থেকে আমি এই জাফরানটা সংগ্রহ করেছি। আর এই যে জাফরানটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের জাফরান, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল রেড সুপার নেগিন। কিন্তু এই অল রেড সুপার নেগিন আর এই অল রেড সুপার নেগিনের পার্থক্য কি, আজকে এই ভিডিওতে আমি একদম প্রমাণ সহ আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আমরা কোনো কথা বলতে চাচ্ছি না বেশি, একদম সোজা আমরা পানিতে দিয়ে পরীক্ষা করবো ইনশাআল্লাহ। আমরা প্রথমেই অনলাইন থেকে কিনা যেটা অলরেড সুপার নেগিন, এই জাফরানটা আমরা পানিতে দিয়ে দিচ্ছি। আমি এক চিমটি জাফরান পানিতে দিয়ে দিলাম। আমরা একটু ফাস্ট করতে হবে, না হয় ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে আরেকটু দিয়ে দিলাম। এখান থেকে আমাদের যে জাফরানটা ওইটাও দিয়ে দিলাম। ওকে, আমরা তিনটা জাফরান থেকে তিনটা পানিতে মূলত আমরা জাফরানগুলো দিয়ে দিয়েছি। বলে রাখি, যেটা ফেক এটা সাথে সাথে কালার ছেড়ে দিবে, যেটা অরিজিনাল এটা আস্তে আস্তে কালার দিবে। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো অনলাইন থেকে কেনা অল রেড সুপার নেগিন জাফরান বলে আপনাদেরকে সেল দিচ্ছে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কালার ছেড়ে দিয়েছে। দ্বিতীয়, এটা হলো গ্রেড টু, অনলাইন থেকে কিনা, হ্যাঁ, সাথে সাথে কিন্তু কালার ছেড়ে দিয়েছে। এবং এই যে জাফরানটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের অল রেড সুপার নেগিন, এটা কিন্তু ন্যাচারালি আস্তে আস্তে কালার দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এইদিকে দিকে এদিকে দেখো, এদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি রং দিয়ে একদম বাসিয়ে দিচ্ছে। মাঝখানে দেখতে পাচ্ছেন একদম অবস্থা কিন্তু খারাপ। এটা কিন্তু এই যে জাফরানটা, এই দুইটা জাফরান আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি আপনাদেরকে জাস্ট কোয়ালিটির পার্থক্য বোঝাতে, দামের পার্থক্য বোঝাতে, যে আসলে দামের এত ডিফারেন্স কিভাবে হয়, তারা কিভাবে এই অল্প টাকায় আপনাদের কাছে সেল দিচ্ছে। দেখুন, আপনি কিন্তু টাকায় জাফরান খাচ্ছেন না, আপনি আপনার স্ত্রীকে বিষ খাওয়াচ্ছেন। এটার প্রমাণ আজকে আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, একদম দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে জাফরানটা, এখন আমি আপনাদেরকে মূল প্রমাণটা দিচ্ছি। এই যে দেখেন জাফরানটা আমি যখন পানিতে দিচ্ছি সাথে সাথে কিন্তু কালার একদম ভরে গেছে। এই যে জাফরানটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু একদম কালারে ভরে গেছে। দ্বিতীয়, আমাদের যে জাফরানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে কালার দিচ্ছে। এখানে একদম ন্যাচারালি, মানে অটোমেটিক কোনো কালার আসে নাই, আস্তে আস্তে কালার দিচ্ছে। এখন মূল যে প্রমাণটা, যেটার মাধ্যমে একদম আপনি পুরোপুরি কনফার্ম হয়ে যাবেন যে এখানে অরিজিনাল জাফরানের সাথে ফেক জাফরান মিক্স করা হয়েছে। আমি বরাবর বলি যে ভাই, এক কেজি জাফরানের মধ্যে যদি দুইশো গ্রাম জাফরান মিক্স করতে পারে, ভাই তার ব্যবসা করার দরকার নাই তো, তার প্রফিট করে সেল দেওয়ার দরকার নাই। সে যদি আপনার ওই তিনশো টাকা গ্রামেরও জাফরান সেল দেয়, তার দুই দুইশো গ্রাম ফেক জাফরান অ্যাড করার কারণে ষাট হাজার টাকা তার প্রফিট। আপনি একবার চিন্তা করেন, যদি দুইশো গ্রাম জাফরান সে ফেক অ্যাড করে অরিজিনাল জাফরানের মধ্যে, তার ষাট হাজার টাকা প্রফিট এক কেজির মধ্যে। সো ভাই, আর কি আপনি আপনি আর কি বুঝতে চাচ্ছেন বলেন? যদি সে এক কেজির মধ্যে দুইশো গ্রাম জাফরান অ্যাড করে, তার ষাট হাজার টাকা প্রফিট, তার তো ওই মানে প্রফিট অনুযায়ী সেল দেওয়ার দরকারই নাই, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাও এখানে, এই যে জাফরানটা, এটা কিন্তু এখানে অরিজিনালও আছে আবার ফেকও আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বুঝবেন, কিভাবে চিনবেন। এই যে জাফরানটা আমি হাতে নিলাম, হাতে না, আচ্ছা আমরা পেপারে দেখাচ্ছি আপনাদেরকে, পেপারে দেখালে আপনারা একদম ক্লিয়ার হবেন। এই যে আমি একটু আমি আপনাদেরকে একটু পেপারে দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখান থেকে আহ কতগুলো জাফরান নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে বলে রাখি, অরিজিনাল জাফরানটা আপনি যখন এই পেপারে দিয়ে ঘষা দিবেন, এটা কালার ছাড়বে, হ্যাঁ, জাফরানটা গলবে না। আর ফেক জাফরানটা আপনি যখন এই পেপারে দিয়ে ঘষা দিবেন, অটোমেটিক গলে যাবে, গুরু গুরু হয়ে যাবে, এটা এক্সট্রা কোনো কালার দিবে না। আমি ঘষা দিচ্ছি, দেখুন এখানে তার বাবারও ক্ষমতা নাই এখানে সে কালার দিবে। এটা ফেক, এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক। এখানে কালার দেওয়ার তার বাবারও ক্ষমতা নাই, ঠিক আছে? দেখেন কোনো প্রকার সে কালার দিতে পারছে না, একদম গুরু গুরু হয়ে গলে গেছে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যেটা অনলাইন থেকে কেনা, অনলাইন থেকে কেনা, হ্যাঁ, একদম অল্প টাকায়। আপনারা আমাদের দামের সাথে তুলনা করেন যে ভাই এত আপনারা এত বেশি নিচ্ছেন, তারা এত কমে কিভাবে দেয়, কিভাবে সম্ভব? এটা তো জাফরান, ওটা তো জাফরান, হ্যাঁ একই দেখাচ্ছে, বাট এত দামের পার্থক্য কেন? এই ভিডিওটা দেখার পরে আপনি একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখান থেকে আরো কিছু জাফরান নিই। এই যে দেখেন, আমি এখানে নিলাম, এই যে দেখেন, দেখেন এটা অবস্থা দেখেন, কোনো কালার দেওয়ার মতো তার ক্ষমতাই নাই। এখানে এই যে গ্রেড টু, যেটা আপনাদের প্রিয় আপু অনলাইনে সেল দেয়, ঠিক আছে? এই যে দেখেন সাথে সাথে গলে যাচ্ছে, এবং এখানে ফেক এবং অরিজিনাল দুইটাই মিক্স করা আছে, দুইটাই দুইটাই মিক্স করা আছে, দেখেন গলে গেছে, ঠিক আছে? এখানে অরিজিনালও আছে, ফেকও আছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আপনাদেরকে আমার যে জাফরানটা, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমাদের অরিজিনাল জাফরানটা আপনি যখন ওই পেপারে দিয়ে ঘষা দিবেন তখন এটা কেমন কালার দিবে। এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু গলবে না। এই যে দেখেন গুরু গুরু হচ্ছে না, কিন্তু এটা আমার হাতের সাথে লেগে যাচ্ছে। এই যে দেখেন একদম আস্তে আস্তে, এই যে এই যে এই যে দেখেন কালার দিচ্ছে, জাস্ট কালার দিচ্ছে, কোনোভাবেই সে গুরু হচ্ছে না, ঠিক আছে, এবং গলে যাচ্ছে না। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন একদম বাস্তব প্রুফ। যে দেখেন সে কিন্তু কালার দিচ্ছে, বাট সে গলতেছে না বা গুরু গুরু হচ্ছে না। আমি আরো শক্ত করে দিচ্ছি, দেখেন যত গসা দিবেন এটা শুধু কালার দিবে, শুধু কালার দিবে, শুধু কালার দিবে, সে গলবে না, ঠিক আছে। সো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জাস্ট এটাই প্রমাণ করতে চেয়েছি যে ভাই আপনি কম টাকায় কি নিচ্ছেন, আপনি আপনার নবজাতক বাচ্চা, আপনি আপনার অনাগত বাচ্চার জন্য কোন জাফরানটা নিচ্ছেন একটাবার চিন্তা করেন। আপনি টাকা দিয়ে জাফরান না, আপনি বিষ খাওয়াচ্ছেন ভাই, বিষ। কি দরকার আপনি বলেন, কি দরকার আপনার অল্প কয়েক টাকা দিয়ে বিষ কিনে খাওয়ানোর? দরকার হয় আপনি জাফরান খাওয়াবেন না, প্রয়োজন নাই। তারপরেও অনলাইন থেকে অল্প টাকায় আপনারা জাফরান খেন না, জাফরান নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরেও এই সমস্ত পেজ থেকে অল্প টাকায় জাফরান কেনা থেকে বিরত থাকুন। এটা আমি আমার পক্ষ থেকে একজন বোন হিসাবে, একজন দিনী ভাই হিসাবে রিকোয়েস্ট করলাম। সো যারা অর্ডার করবেন কয়েক হাজার বার চিন্তা করবেন, কয়েক হাজার বার রিচার্জ করবেন। আপনি গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন অরিজিনাল জাফরান কেমন, অরিজিনাল জাফরানের প্রাইস কেমন হয়ে থাকে, আপনি রিচার্জ করার পরে জাফরানটা কিনেন, কোনো সমস্যা নাই। সো ভাই যারা অর্ডার করতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাকে একটা সুযোগ দিতে পারেন। এইভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে টেস্ট করবেন, পরীক্ষা করবেন, তারপরে আপনি আমাদের জাফরান রিসিভ করবেন ইনশাআল্লাহ।